So hey everyone, welcome back to my channel. তো আবার নতুন ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর এখন দেখো আমি কত সুন্দর একটা শাড়ি পরেছি। শাড়ি পরে একটা আমার শর্ট ভিডিও রিভিউ দেওয়ার ছিল, তো সেই জন্য রিভিউটা দিচ্ছিলাম। ভাবলাম তোমাদেরও সাথে এই লুকটা একটু শেয়ার করি। তো বলো আমাকে কীরকম লাগছে। আর এই শাড়িটা, এই হারটা পরে আমাকে সত্যি খুব ভালো নিজে নিজে ফিল হচ্ছে। আর এত সুন্দর হারটা না, খুব সুন্দর।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো বুবু চলে এসেছে আবার আমাকে বিরক্ত করার জন্য। তো বুবু না থাকলে সত্যি আমার একদম ভালো লাগে না। বুবুকে আমি খুব ভালোবাসি, আর বুবু তোমাকে ভালোবাসে তো, আর বুবু আমাকে খুব ভালোবাসে, আর বনিও তো তার সাথে আছে। এই যে আমি এটা বানিয়েছি, বুবু কিরকম লাগছে দেখো তো বুবু, ভালো হয়েছে?
ভালো এটা ঠাকুরের।
হ্যাঁ, এটা ঠাকুরের। তো বুবু ভালো বলেছে মানে সত্যি আমি ভীষণই হ্যাপি যে বুবু আমাকে ভালো বলেছে। তো চলো এখন আমি রাখছি। আর আজকে কিন্তু যাবো একটু চড়িয়াল মার্কেটে, আবার কেনাকাটা আছে। মানে এইখানে কতবার যে গেলাম আর এলাম কি বলবো। তো সামনেই আমাদের কালী পুজো, তোমরা সবাই জানো শুক্রবারে। তো আজকে হচ্ছে বুধবার, আর একদিন বাকি। আজকে না গেলে আর চড়িয়াল মার্কেট কালকে তো বন্ধ। তো চলো এখন যাওয়া যাক। মানে কেমন হয়েছে ফুলগুলো? কি গো বনি, দাদা তোমার বিরক্ত করছে না তো? দাদা কি হলো বনি, এটা ভালো লাগছে? বনি বলবে, বনি ভালো হয়েছে দেখি। এই দেখো কি সুন্দর করেছি। কি হলো, মারছো কেন বনি? আর সেই ঝগড়া শুরু। এটা কি হচ্ছে বনি? এর মধ্যে সানস্ক্রিন আছে, এরম করতে নেই। দাও, তুমি মাখবে? দাও বনি, আমি চলে যাচ্ছি চড়িয়ালেতে।
ওই আমাদের খেলেন বের
কি বলছো বলো বনি, কিছু বলবে?
খান ওর জন্য একটা খেলে আনবে তো।
ও আচ্ছা ঠিক আছে, তা আমাকে এটা দিয়ে দাও বনি। এ বাবা, এরম বলতে নেই। শুক্রবার কালী পুজো, সেই জন্য আমাদের কিন্তু অনেক অনেক কেনাকাটা করতে হচ্ছে। তো বারবার যাচ্ছি, কখন আমি, বড় ভাই, কখন মামারা, সবাই মিলে মানে কাজ করছে। তো আজকে আবার মা আর আমি যাচ্ছি। আর অনেকটা একটু বেলা হয়ে গেছে, 9:30টার মতন বেজে গেছে, তাই রোদ্দুরটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তো ফার্স্ট চলে এসেছিলাম আমরা ফলের দোকানে। তো এখান থেকে আঙুর, আপেল, তরমুজ সব নেওয়া হয়েছে। তো এখানে না দু রকমের তরমুজ ছিল। এখানে একটা এই যে ইয়েলো কালারের তরমুজ ছিল, আর একটা ছিল রেড কালারের। আমি বললাম যে এই রকম কেন? বললো দু রকমই এসেছে। তো এই প্রথমবার একটা ইয়েলো কালারের আমি দেখলাম, তো বেশ কিন্তু দেখে ভালোও লাগলো। আর এত বড় বড় পেঁপে বিক্রি হচ্ছে না, 80 টাকা কেজি নাকি। আমি ভেবেছিলাম পিস দরে, না বললো কেজি দরে। তো যাই হোক, তো পেঁপে আমরা কিনলাম না, কারণ আনতে আনতে পুরো সব গলে যাবে। আর আঙুরগুলো কিন্তু ওখান থেকে অনেকটাই কিনেছিলাম, কারণ যেহেতু আমাদের কালী পুজো, কালী পুজোতে একটু বেশি করে কিনতেই হবে। আর তারপরে মা এখানে দেখো অনেক কিছু ভোগের জন্য জিনিস কিনছিল, মানে চিড়ে, মুরকি, মঠ। আজকে কিন্তু ফল পাকড় ভোগের কাঁচা আনাজের যা সমস্ত বাকি আছে সবই আজকে কিনে নেব, কারণ আজকে বুধবার আর আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার কিন্তু অর্ধেক দোকান বন্ধ, সেই জন্যে যা পারবো আজকেই মা সব কিনে নিচ্ছে। আর এখানে কিন্তু কাঁচা আনাজও কিনতে হবে, কারণ ঠাকুরমশাইকে দিতে হবে। আজকে ভেবেছিলাম খুব অল্প বাজার হবে, বাট না, আমরা 4টে ব্যাগ নিয়ে গেছিলাম, 4টে ব্যাগই কিন্তু ফুল হয়ে গেছে, মানে একটুকু জায়গা ছিল না। আর তারপরে বাজার করতে করতে হঠাৎ দেখলাম এখানে থানকুনি পাতা, আর থানকুনি পাতাটা এতটাই বড় বড় ছিল না, মানে দেখার মতন ছিল। আমাদের এখানেও বিক্রি হয়, বাট এখানে দেখেছি ছোটো ছোটো, বাট চড়িয়াল মার্কেটে অনেক বড় বড়। আর এই যে এখানে ব্যাগগুলো দেখো, 4টে ব্যাগ এখানে ভর্তি হয়ে গেছে, এই যে উপরে দুটো নিচে দুটো আছে। আবার কিন্তু নেক্সট আরও কিনবো, বিস্কুট আছে, কারণ ঠাকুরমশাইদের যারা ঢোল এইগুলো বাজাতে আসবে, ঢোল কাঁসি, তাদেরকেও কিন্তু চা দিতে হবে, তার সাথে কিন্তু বিস্কুটটাও লাগবে। তো এখানে আমরা নিয়েছি একটা চাল ভাজা, আর এখানে এই যে চিড়ে ভাজাও আছে, আর এখানে বিস্কুটও নিচ্ছি। এখানে দুটো, এটা মা একটু চা খেতে ভালোবাসে সেই জন্য একটু এই যে মারি গোল্ড নিয়েছি। আর এই যে এখানে তোমাদের আমি দেখাচ্ছি, এই হচ্ছে সুন্দর মুড়ি। এই মুড়িটা অনেকদিন পর আমরা দেখতে পেলাম, সেই জন্য ভাবলাম এই মুড়িটা নেওয়া যাক। তো এই মুড়িটাও নিচ্ছি, তো মা একটু খেতে পছন্দ করে, তো এই কটাই আমরা নেবো, আর বেশি নেবো না। আর এই একটা ঝাল ঝাল চানাচুর নিয়েছি, বাট এই চানাচুরটা নেবো না, এই চানাচুরটা পাল্টে দাও, এটা রাজা রাজা চানাচুর দিয়ে দাও। এই চানাচুর ঠিক ভালো লাগছে না, এটা রাজা। হ্যাঁ, এই যে এই চানাচুরটা আমরা নিয়ে নিচ্ছি। তো এই কটাই এবার কিন্তু আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার অটো ধরবো আর বাড়ি যাব। তো এখানে এক বালতি কেচে এনেছি, পুরো ভর্তি। এই সবেমাত্র আমি এলাম চড়িয়াল মার্কেট থেকে, আর তারপরে কাচাকুচি করে রেডি করে রেখে দিয়েছি, কারণ আজকে কাচাকুচি না করলে পরবর্তীকালে আর টাইম হবে না, কারণ আমাদের কালী পুজো আছে। হাঁপিয়ে গেছি, জাস্ট আমি হাঁপিয়ে গেছি, মানে কি বলবো, 4টে ব্যাগ ছিল, এত ভারী বাজার ছিল। আর এখন তো জানো রানিং, মানে এই টাইমটায় আজকে বুধবার, সেই জন্য সবাই বাড়ির কাজে গেছে, তো ছেলেরা কেউ বাড়িতে নেই, মাকে আমাকে দুজনকেই যেতে হলো। তো এত কিছু কাজ টাজ করে এই সবেমাত্র 1:30 বাজে এখন এলাম, এসে এই সব কিছু কাচলাম, সব কেচে কুচে এবার এখানে আমরা শুকনো করতে দিয়ে দিচ্ছি, কারণ রোদ্দুরে দেবো না, রোদ্দুরে ভালো জামা কাপড়গুলো দিলে সব কটা রং চটে যাবে। আর বাইরে রোদ্দুরের অবস্থা দেখো, পুরো মানে এতটাই রোদের তাপ না আমার স্কিনে লাগছে, স্কিন জ্বালা জ্বালা করছে। তো চলো বেশি আর কথা বাড়াবো না, জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিই।
এখানে শুকনো করতে দেওয়া হয়ে গেছে। এই যে এবার চলো, এখানে আর বেশি থাকবো না, এতটাই আমার মানে গরম হচ্ছে না কি বলবো তোমাদের। তো চলো, পুরো জিম ফাঁকা, আমি ফার্স্ট এসেছি। তো পৌলমিও আজকে আসেনি, তো ফার্স্ট প্রথম দেখো পুরো ফাঁকা। আমি চারিদিকে লাইট জ্বেলে দিয়েছি, কারণ আমার একা থাকতে একদম ভালো লাগে না। এখানে পাখাও চলছে, আর এই এখানে আমি দাঁড়িয়ে আছি। তো এবার আমরা ব্যায়ামটা শুরু করব। আর প্রচণ্ড রোদ্দুরে আমি তো মুখ টুক পুরো ঢাকা দিয়ে কাভার করে এসেছি, কারণ এতই সানট্যান পড়ে যাবে, সূর্যের তাপে পুরো স্কিনটা পুড়ে যাবে। আমি তো ভালো করে স্কিন গার্ড দিয়ে ভালো করে আমি সানস্ক্রিন মেখে আমি তবে বাড়ি থেকে বেরিয়েছি। এতটাই মানে বাজে পরিস্থিতি, জানি না মে মাস করে কি হবে। তবে সবে তো এখন মার্চ, এপ্রিল, তারপরে মে, বাপরে বাপ কি অবস্থা, এতটা বাজে পরিস্থিতি। তো তাড়াতাড়ি করে আর তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। আর আজকে একটা দোকানেও ঢুকবো, কিছু কেনাকাটা করতে বাকি আছে। তো আমি যে হ্যান্ডমেড গয়নাগুলো করছি, হার ওরই কিছু মেটেরিয়ালস আমি কিনবো। তো চলো এখন বেশি কথা বলবো না। এদিকে জিম থেকে সবেমাত্র আমি এলাম, এসে দেখছি এখানে বিট গাজরের মা তরকারি করেছে, আর এই হচ্ছে রুটি দিয়েছে। তো মাকে বললাম আজকে একটু ওটস খাবো, মা বললো না বিট গাজরের তরকারিটা খা, এটা খুব টেস্টফুল, ওইটা ভালো। তো এখন কি করব, অযথা আমাকে খেতেই হচ্ছে। বাট এখন আমি রুটি এইরকম তরকারি ভালো লাগছে না, বাট খাই। এটা বিট গাজর তো এমনিতেই ভালো, তোমরা সবাই জানো। তো চলো এটা এখন খেয়ে নিই। তো এখন বাজে 8টার মতন। তো এখন আমাদের ঠাকুর ঘরের সামনেটায় ফেব্রিক দিয়ে ভালো করে আলপনা দিচ্ছে, কারণ এরপর কিন্তু বেশি আর টাইম নেই, আর একদিন হাতে মাত্র টাইম আছে। তো সেই জন্য আলপনা দেওয়া শুরু হয়ে গেছে। এখানে আলপনা দেওয়া হচ্ছে, তো একেবারে ফেব্রিক দিয়ে দিয়ে দিচ্ছে, কারণ অনেকবার এইটাতে বাউন ঠাকুর যাবে আসবে, পুরো পায়ে পায়ে পুরো আলপনাটাই উঠে যাবে, সেই জন্য একেবারে ফেব্রিক দিয়ে দিয়ে দিয়েছে। তো প্রথমে এইভাবে এঁকে নিয়েছে, তারপরে ফেব্রিকটা দিয়ে করছে। আর এই যে আমাদের ঠাকুর এখানে আছে, আর একদিনের অপেক্ষায়, তারপরে মানে ভালো করে পূজা হবে। তো এখানে এসেছি একটু ঘন্টিটা নাড়াবো না, তো একটু ঘন্টিটা নাড়িয়ে দিলাম। আর কালকে বৃহস্পতিবার, তারপরে শুক্রবার, শুক্রবার দিন আমাদের পূজা হবে। পুরো আলোই আলোই থাকবে এখানে, এখানে চারিদিকে আলোই ভর্তি থাকবে, কত বাজনা বাজবে, গান হবে, মানে অপেক্ষায় আছি কবে হবে দিনটা। আলপনাটা দিচ্ছে, আলপনাটা দিতে একটু তো টাইম লাগবে, তো আস্তে আস্তে দিক। তো আজকে আর দেখাবো না আলপনাটা, কালকে সকালে তোমাদের অবশ্যই আলপনাটা দেখাবো যে কীরকম দিয়েছে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা।